হাসান ভাই, বাইরন বাইরন ভাই, অনেক হয়েছে, বাইরন বাইরন বাইরন, আর কত দেখবেন?
হ্যাঁ দাদু, দাদু আরেকটু আরেকটু বাকি আছে, দাঁড়ান দেখে আরে আরেকটু দাঁড়ান না,
হয়েছে হয়েছে, গাড়িটা অনেক ফ্রেশ হাসান ভাই, গাড়ি অনেক ফ্রেশ।
বিশ্বাস করবেন মানে সবকিছুই দেখা হয়েছে, শুধু তলাটা দেখা হয় নাই, তলাটাও দেখে দিলাম। আলহামদুলিল্লাহ, যারা বহুদিন ধরে একটা ভালো RAV four খুঁজতেছেন, যাদের RAV ফোরই লাগবে, কোনো সুদূর বুদুর কথায় কাম হইব না যে ভাই এটার মতো ওইটা আছে নেন কাছাকাছি, না না না, আমার RAV ফোরই লাগবো। যারা ডিসিশন নিয়ে নিছেন গাড়ি যদি চালাই জীবনে একটা ভালো RAV ফোরই চালাবো, তাদের জন্য আজকের এই লাইভ, তাদেরই জন্য আজকের এই লাইভ। গাড়ির কাগজ কিন্তু আগে বাইর করে রাখছি আমরা আগে থেকে, জানি অনেকে জানতে চাবে যে এই গাড়ি কি স্মার্ট কার্ড আছে নাকি। ইয়েস,
এই যে স্মার্ট কার্ড, smart card, ফিটনেস,
ঢাকা রাখছেন কেন? একজন আপুর নামে, মানে একজন ম্যাডামের নামে গাড়ি, ওনার নাম লাকি।
উনি উনি
এই গাড়িটা যে কিনবে সেও হবে লাকি।
এবং গাড়িটা ফার্স্ট পার্টির গাড়ি। আমি এই গাড়িগুলোর ব্যাপারে, RAV ফোরের ব্যাপারে আমি একটা কথা বলতে চাই। যেমন বাংলাদেশে একসময় এক্স করোলা ছিল, একসময় টিআই ক্যারিনা ছিল, করোনা প্রিমিও ছিল, তারপরে আমাদের চার পাঁচের যে প্রিমিওটা, এই গাড়িগুলা তেলের থেকে গ্যাসে ভালো চলে।
হ্যাঁ আচ্ছা,
ওগুলো গ্যাসে কোনো ধরনের কমপ্লেন ছিল না। আমরা একবার সিএনজি করে দিলে ওই গাড়ি আর কখনো আমাদেরকে ফোন দেয় নাই।
ওকে,
এগুলোর ভিতরে ধরতে পারেন এক্স করোলা, এরকমই একটা গাড়ি আঠারোশো সিসির RAV four.
জি
RAV ফোরের কিন্তু দুইটা ভেরিয়েশন হয়, একটা দুই হাজার সিসি, একটা আঠারোশো সিসি। আঠারোশো সিসির RAV ফোরটা অনেক ভালো, দুই হাজার সিসি যে RAV ফোরটা ওটা হচ্ছে ভক্সির ইঞ্জিন, নোয়ার ইঞ্জিন।
ভাইয়া, কিছু RAV ফোরের পিছনে লেখা থাকে এল, কিছু RAV ফোরের পিছনে লেখা থাকে জে।
হ্যাঁ হাসান ভাই, এর এর ভিতরে কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা দুইটা গাড়ি বিক্রি করছি, চোদ্দ লাখ নব্বই, চোদ্দ লক্ষ নব্বই দুই হাজার চারের মডেলই চোদ্দ লক্ষ নব্বই আমরা বিক্রি করছি।
আচ্ছা হ্যাঁ,
এই গাড়িটা আসলে এক্সেপশনাল। যারা অনেকদিন ধরে চিন্তা করতেছেন RAV ফোরই কিনবেন কিন্তু মনের মতন একটা RAV four পাচ্ছেন না, এই RAV ফোরটা তাদের জন্য
আজকে মনের মতো গাড়ি পাবেন মনের মতো মানুষের কাছ থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে এই গাড়িটা আমি টাচ আপ করছি, অরিজিনাল কালারে ছিল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে ছিল।
হ্যাঁ আচ্ছা
আমি ঘুরে হালকা টাচ আপ করছি, নাহলে আপনাদের পছন্দ হইতো না।
আচ্ছা আচ্ছা, পর্দাটা উঠাবেন,
হালকা টাচ আপ করা RAV four গাড়ি আর কি দেখবে। তবে আপনাদের মনের মতন কালার, মনের মতন কালার, মনের মতন কালার।
ওকে। তবে আমরা কথা দিচ্ছি আজকের এই RAV ফোরটা দেখার পরে আগে যত RAV four দেখছেন আপনার কাছে মনে হবে ওগুলা মনে হয় এটার থেকে একটু কোয়ালিটিতে কম ছিল।
আপনি শুধু চাকাটাই দেখান না হাসান ভাই, মানে এই গাড়িটা এত সুন্দর, আমরা নিজেরাই তো বিক্রি করছি, কত প্রাইজে বিক্রি করছি, আপনার ভিডিওতে বিক্রি হয়েছে।
চাকাটাই দেখাইতাম, এই আচ্ছা চাকাটা দেখাইতে বলছে ভাই, এজন্য চাকাটা দেখাইতেছি।
চাকা রিমস, এটা কিন্তু অরিজিনাল জাপানিজ রিমস, এমন না এটা চাইনিজ রিমস হাসান ভাই, এটা জাপানিজ রিমস কিন্তু।
আচ্ছা ওকে, মনের মতো না শুধু, আমার মনে হয় ঢাকার সেরা RAV four হবে এটা, কারণ এই গাড়িটা আমি উপরে নিচে ভিতরে সব জায়গায় এত ভালোভাবে দেখছি, দুইটা টায়ার চেক করে দিলাম।
চারটায় সেম রিমস, RAV four hundred percent সেরা RAV four এটা।
গ্লাস, এই মডেলের গাড়িতে আপনি ম্যাক্সিমাম অনেক গাড়িতে দেখবেন গ্লাস অরিজিনাল থাকে না,
দেখেন এগুলোর নাইনটি পার্সেন্ট গ্লাস থাকে না, কারণ অনেক পুরাতন গাড়ি তো হাসান ভাই, দুই হাজার চার মডেলের একটা গাড়ি, কত বছর বয়স হয়েছে এটার?
অনেক বছর।
বিশ বছর বয়স।
রেজিস্ট্রেশন কত? রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার চার নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই দেখেন এই গাড়ির গ্লাসে এখনো হিটার আছে।
রেজিস্ট্রেশনটা ভালো গাড়ির।
এই RAV four অনেক পাবেন, কিন্তু চেসিস কোড নাম্বার গ্লাসে আমার মনে হয় খুব কম পাবেন।
হ্যাঁ, এটা এটা আমি আমি দেখি নাই, চেঞ্জ কোড দেওয়া, সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, এই দেখেন
কেউ এসে বলতে পারবেন না ভাইয়া গ্লাস কি অরিজিনাল না চেঞ্জ, আপনারা এই চেঞ্জের সাথে মিলাই নেবেন, চেঞ্জের সাথে মিলাই নেবেন।
ইনশাল্লাহ। সো RAV four এটা হচ্ছে জে, RAV four J. আর এই গাড়িটা আমি এবং জুবাইর ভাই গ্যারান্টি দিচ্ছি, আপনার মানে পছন্দ হবে হবে হবে, কোনো সন্দেহ নাই।
হাসান ভাই এই দেখেন, দেখেন
এই দেখেন চেসিস কোড নাম্বার, গ্লাসের মধ্যে চেসিস কোড।
মানে যারা একটা গাড়ি খুঁজতেছেন কিন্তু এইটার উপরে দিয়া ঝড় বহাবেন প্রতিদিন, প্রতিদিন দুইশো কিলো চালাবেন, পাঁচশো কিলো চালাবেন প্রতিদিন, তাদের জন্য সিএনজি করা আছে, চালাবেন আর চালাবেন। আমি গ্যারান্টি দিলাম রাস্তায় আপনাকে দাঁড়া করাবে না এই গাড়ি।
আর গাড়ি কিনতে আসলে কিন্তু অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন।
RAV ফোর গাড়ি আপনাকে দাঁড়া করায় না, ফ্যামিলি নিয়ে আসবেন। সেকেন্ড থিং দেখেন সুন্দর একটা বাম্পারও লাগানো আছে, আপনার একশো টাকা খরচ নাই।
অনেক স্ট্রং, অনেক স্ট্রং। একটু সাইড থেকে একটু ধরো, সাইড থেকে একটু ধরো ভাই, এদিকে একটু ধরেন না, একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন, ধরছেন?
অনেক কাস্টমার আসলে আমাকে জিজ্ঞেস করে আজকেও গাড়ি বিক্রি করছি, আমি বাম্পার গিফট দিছি। অনেক হেভি, অনেক অনেক হেভি, অনেক অনেক হেভি, অনেক অনেক <laughs> অনেক।
এই সাইডের থেকে একটু দেখা, ওই সাইড থেকে। আরে শিয়ালা হেভি, এবং বাম্পারটা এত মজবুত, হ্যাঁ সকেট জাম্পারও অনেক ভালো।
দেখছেন সকাপ কেমন, সকাপ কেমন এটা বলেন। অনেক ভালো আছে, অনেক ভালো আছে,
জি তো ভাই আমি একটা কথা বলবো, RAV ফোর গাড়ি নিয়ে আপনি যদি লং এ যান, সে ধরেন আপনি ভাঙাচুরা রাস্তায় যান, ভাইয়ের বাড়িতে গেলে ভাঙাচুরা রাস্তা পাওয়া যায়,
বলেন। <laughs>
ওই দিন যদি আমার সাথে এই গাড়িটা থাকতো তাহলে আমি পুরো আরামে যাইতাম।
RAV four থাকলে উড়ে দূরে যেতে পারতেন আপনি।
ভাইয়ের বাসায় গেছিলাম কয়দিন আগে প্রাইভেট কার নিয়ে, তো মনে হইতেছিল মিস করতেছিলাম যে একটা জিপ দরকার, আর এই জিপটা যদি থাকতো, এই RAV ফোরটা যদি থাকতো ভাই, তখন অসাধারণ কন্ডিশন।
তখন যদি এটা কিনা থাকতাম তাহলে দিতাম আপনারে।
এবং আমার মনে হয় এই গাড়িটা যে কিনবে সে আসলেই লাকি হবে, কারণ এই মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না। ইঞ্জিন কভারটা একটু খোলেন।
হাসান ভাই পেপারসটাও আপডেট পাবে, এক বছর পাবে পেপারস, এক বছর।
পঁচিশ সালের প্রায় জুন না কোন মাস পর্যন্ত যেন আপডেট,
এই যে হেডলাইট দেখতেছেন না, হেডলাইট গুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো চেঞ্জ হয় নাই।
গ্যারান্টি।
আরো ইনশাল্লাহ দশ বছরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল আপনি হেডলাইট পাচ্ছেন, অরিজিনাল গ্লাস পাচ্ছেন।
এই গাড়িতে কোনো কিছু চেঞ্জ হয় নাই, যা আছে সব অরিজিনাল আছে।
এবং
হাসান ভাই আপনি নিজে বলেন এগুলো কি রং হয়েছে কখনো?
না আমি আমি একটা একটা করে দেখাই। প্রথমত মার্সেলের যে নাম্বারটা, আপনি অনেক RAV ফোরে দেখবেন এই নাম্বারের কোনো মানে কি বলে চিহ্নই নাই, রং হয়েছে চোদ্দ বার হইয়া মুইসা গেছে গা, এই নাম্বার আর দেখা যায় না, বাট এখনো দেখেন নাম্বারটা স্পষ্ট। এবং এই যে স্টিকার, এই স্টিকারের উপরে কখনো রং হয়েছে কিনা আশেপাশে দিয়ে একটু ভালো করে দেখেন। আমরা কিন্তু ওভারঅল সবকিছু দেখে তারপরে বলছি এই RAV ফোরটা তার জন্য যে শুধু RAV ফোরই খুঁজতেছে।
আমি আর আমি আর হাসান ভাই এই গাড়িটা দুই ঘন্টা ধরে ভালো মতো দেখে তারপর রিভিউ শুরু করছি।
জি, আমরা এটা নিয়ে ভালো মতো আসলে দেখছি, তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। এবং আমরা মনে করতেছি এই গাড়িটা ভাগ্যবান কোনো ভাই কিনুক, যে অনেকদিন ধরে অপেক্ষা করছে RAV ফোরের জন্য, যে RAV ফোরই কিনবো।
Hasan ভাই এই জিনিসটা একটু দেখান, আমি এই জিনিসটা নিয়ে একটা কথা বলবো।
সিএনজি এমন হয়ে গেছিল মার্কেটে, বলে ভাই বাসায় এসে সিএনজি করে দিব, বাসায় এসে সিএনজি করে পরে আর ওরে খুঁজে পায় না।
তাই? আচ্ছা
এটা কিন্তু খুঁজে পাবেন আপনি, এটা নাভানা থেকে সিএনজি করা। নাভানা থেকে তখন সিএনজি করতে অনেক টাকা লাগতো, এই জন্য মানুষ বাইরে করতো।
ভাই, এখনকার এখনকার গল্প বলবো, নাভানা থেকে গ্যাস করতে হইলে এক দুই দিন আগে সিরিয়াল দেওয়া লাগে, হ্যাঁ, এবং আপনার সময়ও দিতে হয় অনেক,
বলেন সিরিয়াল দিতে হয় অনেক। আর এই নাভানা থেকে করলে ইনশাল্লাহ টিউন করবেন দুই দিন পর পর, এই করবেন সেই করবেন, ডিস্টার্ব কোনো ঝামেলা নাই।
ঝামেলা নাই।
নাভানার সার্ভিস ভালো, টাকাটা একটু বেশি, টাকাটা বেশি।
এক লাখ এক লাখ। আচ্ছা যাই হোক, তো এই গাড়িটা মোটামুটি আমরা দুজন যেটা দেখলাম, গাড়িটা আসলেই অনেক ভালো, এবং এই জন্যই কিন্তু বলছি আমরা এই গাড়িটা সে কিনুক যে অনেকদিন ধরে ভাবতেছে যে আমি শুধু এই ইয়াই কিনবো, র্যাভ ফোরই কিনবো, অন্য গাড়ি কিনবো না।
এটা দাদু ভাই এটা দেখাইলেন না কেন? দেখাইছে? র্যাভ ফোরই কিনবো, কিন্তু ভালো একটা গাড়ি কিনবেন। র্যাভ ফোরের মতন এমন রাফ ইউজ করার মতো বাংলাদেশে এখনো গাড়ি তৈরি হয় নাই।
অনেক মজবুত, অনেক শক্ত পোক্ত।
আমি বললাম এত মজবুত, এত রাফ ইউজের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবেন এই গাড়ি নিয়ে, এটা নিয়ে টেনশন নাই কোনো।
জি ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সুনামের সাথে অনেক মানুষের সাথে পরিচিত, আমাকে একটা মেহরবানি করে ড্রাইভিং এর চাকরি ব্যবস্থা করে দিন। জি, সা কি স্পেয়ার নাম কি, এস পিয়ার, আপনি অপেক্ষা করেন, আপনার জন্য ভালো কোনো সংবাদ নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এই গাড়িটা কিন্তু আপনার নাভানা থেকে সিএনজি করা, ঠিক আছে। সো এই হচ্ছে সিলিন্ডার এবং হুম কি
নামান নামান সবকিছু নাভানার এটা দেখাই দেন, এই সিএনজির এই যে নাভানার এটা, হ্যাঁ নাভানার কিট এটা
আচ্ছা আচ্ছা, এটা আপনার মোটামুটি আপনি গ্যাসেও ভালো চালাইতে পারবেন।
খালি ভালো না হাসান ভাই, এগুলো তেলের থেকে গ্যাসে ভালো চলে অসাধারণ।
আচ্ছা,
তাহলে এই এই সব গাড়ি তেল আর গ্যাস বোঝা যায় না, একই রকম চলে। যারা এগুলোর ইউজার আগে যারা ব্যবহার করছেন তারা জানেন।
মাইলেজ কেমন পাবে একজন জিজ্ঞেস করছে।
এগুলো তো সিএনজি করলে আর মাইলেজের হিসাব নাই, আপনি সিএনজি করা আছে, রাব ব্যবহার করবেন, ভালো মাইলেজ পাওয়া যায়। আঠারোশো সিসি সিএনজি করবেন, ইচ্ছা মতো চালাবেন।
মডেল চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
মডেল চার দুই হাজার নয় রেজিস্ট্রেশন, বাংলাদেশে চলতেছে দুই হাজার নয় থেকে।
এই যে পিছনের বাম্পারটাও দেখেন কত মোটা, কত হেভি, দেখছেন?
দেখেন হাসান ভাই, এত পুরাতন গাড়িতে কি দেখেন আপনি কখন এটা সোজা পাইছেন? কত সুন্দর আছে সোজা, দেখেন স্টিকার গুলো এখনো জাপানিজ স্টিকার কিন্তু এগুলা।
হ্যাঁ, এগুলো জাপানের স্টিকার, এগুলো কিন্তু বাংলাদেশ থেকে লাগানো না।
মাঝে মাঝে এত পুরাতন গাড়ি পেলে হাসান ভাই ভিডিও করতেও ভালো লাগে, যে মানুষের হাতে একটা ভালো জিনিস পৌঁছায় দিব।
কম দামের দিব কিন্তু ভালো জিনিস দিব।
এর আগেও এর আগেও আমাদের প্রতিষ্ঠান থেকে গাড়ি বিক্রি হয়েছে, আমি কিন্তু এই ভিডিওগুলো করতে পারি নাই। মনের মতো গাড়ি না হলে আমি ভিডিও করতে পারি না, আমার মনের মতো দেখে আজকে আমি ভিডিও করতেছি।
জি ওকে, তাইলে যারা র্যাভ ফোর কিনবেন তারা ভালো গাড়ি যদি খুঁজে থাকেন আজকেরটা দেখে যান। আশা করি, আশা বা বলছি বলছি যে গ্লাসগুলো অরিজিনাল আছে।
সব অরিজিনাল, ভিতরটাও দেখা যান অনেকটা ফ্রেশ আছে।
হ্যাঁ, আশা করি এই গাড়িটা দেখার পরে আপনি আপনার পছন্দের গাড়িটা খুঁজে পাবেন যে হ্যাঁ এতদিন পরে পাইছি।
হাসান ভাই গাড়ির সাথে দেখেন কার্পেটটা আসছে, এটাও কত সুন্দর আছে, এখনো র্যাপ ফোর লেখা।
এখনো র্যাভ ফোর এর অরিজিনাল যে কার্পেটটা আছে সেটাই আছে।
এগুলো আমরা ষোলো সতেরো মডেলের ভিডিও করলে আমরা এগুলো দেখাই এখন।
জি জি, গাড়িটা আঠারোশো সিসির, এবং যদি কেউ চান রাফ টাফ চালাবো, উড়া ধুরা চালাবো, প্রতিদিন দুশো তিনশো পাঁচশো কিলো চালাবো।
একবার নতুন গাড়ি, অনেক ভালো আছে, রাফ ইউজের জন্য এই গাড়ি। পাঁচশো কিলো চালান, এক হাজার কিলো চালান, এই গাড়ি কিচ্ছু হবে না হাসান ভাই, কিচ্ছু হবে না।
ওকে, একজন লিখছে শেয়ার করলাম।
আমার খুব পছন্দের একটা গাড়ি, কিন্তু এখন টাকা নাই, মালিকানা হবে কিনা একজন জিজ্ঞেস করছে।
হান্ড্রেড পার্সেন্ট মালিকানা হবে। যখন কোনো প্রতিষ্ঠান থেকে আপনি গাড়ি কিনবেন, প্রতিষ্ঠান বুঝে গাড়ি কিনবেন, সাথে সাথে ইনশাল্লাহ মালিকানা হবে।
এই যে আমি দেখাই দিচ্ছি স্মার্ট কার্ডের মালিক, গাড়ির নাম্বার তো এখানে লেখা থাকে যে তেরো আঠারো তেইশ। এই যে দেখেন তেরো, ধরেন আমি একটু নাম্বারটা দেখাই দিই, এটা তেরো আঠারো তেইশ, লাস্টের তেইশ দেখাইলেই বুঝবেন। ওই যে দেখেন তেইশ, দেখছেন? সো আপনারা যারা এই গাড়িটা নেবেন তাদের গাড়ির গ্যারান্টি পাবেন, কাগজেরও গ্যারান্টি পাবেন। এবং জুবায়ের ভাই কিন্তু সব গাড়ির লাইভে আসে না, স্পেশাল গাড়ি অথবা স্পেশাল প্রাইস, এই দুইটা যখন হয় তখনই ভাইয়া আমার সাথে লাইভ করে।
এবং হাসান ভাই চারটাই কিন্তু ভালো চাকা, এমন না দুইটা চাকা ভালো দুইটা খারাপ, চারটা চাকায় ভালো আছে ইনশাল্লাহ। এই গাড়িতে শুধু একটা সমস্যা আমি পাইছি, আমার চোখে একটা সমস্যা পড়ছে, আমি নিজে দেখার পরে পড়ছে, আপনারা আসলে এই সমস্যা পাবেন না। এই গাড়ির মাউন্টেন খারাপ আছে, আমি মাউন্টেন নিজ হাতে চেঞ্জ করে দিব। আমি যেই প্রাইস দিব, ইঞ্জিন মাউন্টেন, ইঞ্জিন মাউন্টেন খারাপ আছে, আমি যেই প্রাইস কোড দিব এই কোডের ভিতরেই আমি আপনাকে রিপ্লেস করে দিব ইঞ্জিন মাউন্টেনগুলো।
মাউন্টেন বলতে আচ্ছা আচ্ছা প্রাইসটা দেন, অবশ্যই দেখাবো। এই মাউন্টেন ঠিক করতে কয় টাকা লাগে?
ইঞ্জিন মাউন্টেনের দাম আমি জানি না, বিশ হাজার হইতে পারে, পনেরো হাজার হইতে পারে, বারো হাজার হইতে পারে, এক্সাক্ট আমি জানি না এটা।
আচ্ছা আচ্ছা, তাই আপনি এটা ঠিক লাগাই দিবেন?
হ্যাঁ, আমি লাগাই দিব যে কয়টা লাগবে, কারণ আমি নিজে ড্রাইভ যখন করলাম বুঝলাম হালকা একটু বডি ধরতেছে।
ওকে, আচ্ছা
তা আমার যেটা মন মনে হইতে মন মতো হইতেছে না, সেটা তো আমি যার কাছে বিক্রি করবো তার মতো মন মতো হবে না। কিন্তু নতুন কোনো ইউজার হইলে আপনারা বুঝবেন না, আপনি বুঝবেন না দেখে আমি আপনাকে ঠকাবো না।
আচ্ছা জি। জুবায়ের ভাই লাইভে যেরকম ভালো, বাস্তবে আরো বেশি ভালো। ওমা, আমি তার দোকানে গিয়েছিলাম, তার ব্যবহারে আমি মুগ্ধ।
অনেক ধন্যবাদ,
কমেন্টটা করছে রাসেল খান, এমডি রাসেল খান, বিশাল বড় বিশাল বড় প্রশংসা করে দিছে ভাই আপনার।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
জি, তাহলে আজকের এই গাড়ির প্রাইসটা কত হবে একটু বলে দেন ভাইয়া। প্রাইস বলার আগে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে র্যাভ ফোরের এই চারের মডেল গাড়ি আপনি মার্কেটে আরো পাবেন, বাট এইটার মতো কন্ডিশনে যদি পেতে চান
আমরাই তো বিক্রি করলাম চোদ্দ লাখ নব্বই, তেরো লাখ নব্বই, তেরো চোদ্দ তেরো লাখ নব্বই, তেরো নব্বই।
তেরো পঞ্চাশ, তেরো নব্বই। আচ্ছা,
ওই গাড়ির সাথে এটা কম্পেয়ার করতে পারবেন না। সামনাসামনি আসেন, আমি বারবার বলতেছি যারা র্যাপ ফোরই লাগবে যার, সে এসে গাড়িটা নিয়ে যান, আমারও কিনতে বেশি টাকা লাগছে।
পিঙ্কি খান লিখছে হচ্ছে, এক আপু লিখছে, Jubair is a good soul, may Allah bless him and Dhaka Metro. Thank you so much.
Thank you, thank you.
Okay, তাহলে ভাইয়া প্রাইস নিয়ে কথা বলা যাক।
এটার প্রাইস আমাদের আগের গাড়িগুলো থেকে একটু বেশি, আমি এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি কমে দিতে পারতেছি না আপনাদের কাছে, অনেকটা বেশি না, মানে এই কন্ডিশনের গাড়ি আমরা খুব রেয়ার পাই।
তবে আগের গাড়িগুলোর থেকে এটা অনেকটা বেশি ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমিও আজকে একটা গাড়ি, আমি আজকেও একটা গাড়ি কিনছি, আমি যার কাছ থেকে কিনছি মানুষটা যেমন, গাড়িটা তার থেকেও বেশি ভালো, মানে দুইজনই একশো একশো ছিল, কোনোটারে কম বেশি করতে পারবো না।
আচ্ছা জি
এই গাড়িটাও মডেল হিসাবে, এটা তো আর আপনি দুই হাজার বিশ মডেলের পাবেন না, মডেল হিসাবে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
আচ্ছা। আমিও জানি জুবায়ের ভাই অনেক ভালো, কারণ তার ভালো তো কি, তার ভালো তো তার এক সিনিয়র ভাইয়ের কাছ থেকে আমি শুনছি বনানীর মাসুম ভাই, তারপর হ্যাঁ
মাসুম ভাই, মাসুম ভাই, মাসুম ভাই আমার অনেক সিনিয়র, আমার সম্মানিত, ওনারা অনেক আগে শোরুম দিছে। মাসুম ভাইয়ের হলো র্যাম অটো ছিল, ওনারা আসলে অনেক ভালো ব্যবসায়ী ছিল।
আচ্ছা আচ্ছা
মাসুম ভাই এখন ব্যবসা করে কিনা আমি জানি না, আমি যতটুকু জানি যে ভাইয়া দুবাই চলে গেছিল।
ওকে। তো যাই হোক, গাড়িটার প্রাইসটা কত ভাইয়া বলে দেন?
হাসান ভাই, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, পনেরো লাখ নব্বই হাজার।
পনেরো লক্ষ নব্বই।
লাস্টের ভিডিওর মতন আজকের ভিডিওতে বলে দিচ্ছি কিছুটা অনার করব আমি।
আচ্ছা,
অনার কেন জায়গাটা আমি রাখি, ফিক্সড করে দিলে অনেকে কষ্ট পায়। একটু আগে আপনার কাছে, আপনার সামনে একটা গাড়ি বিক্রি করছি না, বিশ হাজার টাকা কমাই দিছি।
বিশ হাজার টাকা কমাইছেন, দেখলাম তো।
কেন কমাই দিছি? একজন এসে যখন রিকোয়েস্ট করে না করে পারি না, এই জন্য এটারও আপনি কিছুটা অনার করে দিব।
আচ্ছা
তবে কথা দিচ্ছি, যার RAV four লাগবে সে এসে দ্রুত নিয়ে যান গাড়িটা। সচরাচর এই লেভেলের গাড়ি পাওয়া যায় না, পাওয়া যায় না,
ওকে, কাগজ আপডেট পাবেন, চাকাগুলো ভালো এবং নাভানা থেকে সিএনজি করা গাড়িটা, এসে টেস্ট ড্রাইভ দিবেন।
নাভানা থেকে সিএনজি করা।
আশা করছি আপনি একটা সেরা RAV four নিয়ে বাড়ি যাবেন।
আমার
আর ফ্যামিলি নিয়ে আসতে পারলে মনে একটু ভালো, ফ্যামিলি নিয়ে আসলে ভাইয়া কিন্তু
গাড়ি গাড়ি ছাড়া, গাড়ির বিষয় ছাড়া আমি একটা কথা বলতে চাই, হাসান ভাইও হয়তো এই জিনিসটা জানে না, সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলো গাড়ির কাস্টমার ছাড়াও অনেকে দেখে, অনেকেই দেখে যে জীবনেও গাড়ি কিনবে না সেও গাড়ি ভিডিওগুলো দেখে।
হুম জি
তো আমার কাছে এখন প্রচুর ফোন আসে সারা বাংলাদেশ থেকে যে আমার মেয়েকে স্কুলে ভর্তি করতে পারতেছি না, আমার মার অপারেশন হবে, এই লেভেলের প্রচুর ফোন আসে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমার কাছ থেকে অবশ্যই হেল্প পাবেন, তবে আমার কাছে সরাসরি আসতে হবে। ফোনে আমি কাউকে টাকা দিয়ে হেল্প করব না, কারণ ফোনে হয়তো পাঁচজনকে দিলে এর ভিতরে তিনজন খারাপ করবে, নেশা করে, টাকাটা নিয়ে এসে খারাপ কাজে ব্যবহার করবে।
আচ্ছা,
আমার কাছে সরাসরি আসেন, আমার সামর্থ্য অনুযায়ী আমি কথা দিলাম, আমার সামর্থ্য অনুযায়ী আমি সবাইকে হেল্প করব।
ওকে
তবে ওই জিনিসটা আমার এই দুর্বলতাটাকে আপনারা ব্যবহার করেন না।
জি। রবিউল ইসলাম ভাই কমেন্ট করছে একটা, ওটা পরে লাইভ থেকে বিদায় নিব। লিখছে জুবায়ের ভাই দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে, মজা করলাম, বাই the way গাড়িটা অনেক সুন্দর, আপনাদের দুজনের জন্য শুভকামনা, thank you. আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে ঢাকা মেট্রো ঠিকানা তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
জি, আসসালামু আলাইকুম।
স্ক্রিনে ফোন নাম্বার আছে, ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে সরাসরি কথা বলেন।
ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।